তাপস পাল কোন ছবির মাধ্যমে প্রথম অভিনয় জীবন শুরু করেন? কোন ছবিটি তাপস পালকে বড় তারকায় পরিণত করে? তাপস পাল কোন সালে জন্ম? তাপস পাল কোন শহরে জন্মগ্রহণ করেন? সই ছবিতে তাপস পাল কোন ধরনের চরিত্রে অভিনয় করেছিলেন? তাপস পাল কোন ইমেজে বেশি পরিচিত ছিলেন? তাপস পালের কোন উল্লেখযোগ্য হিট ছবি আশির দশকে পাওয়া যায়? তাপস পাল অভিনয়ের বাইরে আর কোন ক্ষেত্রেও সক্রিয় ছিলেন? তাপস পালের জনপ্রিয়তার মূল বৈশিষ্ট্য কী ছিল? তাপস পালের ডেবিউ ছবির পরিচালক কে? নাম তাপস পাল। জন্ম উনত্রিশ সেপ্টেম্বর উনিশশো আটান্ন, চন্দননগর, পশ্চিমবঙ্গ। মৃত্যু আঠারো ফেব্রুয়ারি দু কুড়ি। পেশা বাংলা চলচ্চিত্র অভিনেতা ও রাজনীতিবিদ। ডেবিউ ছবি দাদার কীর্তি উনিশশো আশি, বিশাল সুপারহিট। বিশেষ খ্যাতি romantic hero plus soft nature plus অনন্য ডায়লগ ডেলিভারি। পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড উনিশশো একাশি, আরও অনেক স্বীকৃতি। আইকনিক ছবি দাদার কীর্তি, সই, গুরু ডাকছে, ভাবের খাতা, প্রেম প্রতিশোধ, ভালোবাসা ভালোবাসা। স্টাইল সাদামাটা, চটপটে, ইমোশনাল অভিনয়। বাংলা সিনে দুনিয়ায় আলাদা জায়গা। ওহে কুইজ প্রেমীরা, আজকের কুইজে আছেন বাংলা সিনেমার সেই চিরচেনা নরম মনে নরম ঠাকুরপো তাপস পাল। দাদার কীর্তি থেকে প্রেম প্রতিশোধ সবখানে যিনি হৃদয় জয় করেছেন। প্রস্তুত তো? তাহলে শুরু করি আজকের Tapas Pal special super quiz. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, না হলে তাপস পালের মতো আপনিও বলবেন, এই যে ঠিক করছো না কিন্তু। <laughs> প্রশ্ন এক, তাপস পাল কোন ছবির মাধ্যমে প্রথম অভিনয় জীবন শুরু করেন? উত্তর দাদার কীর্তি উনিশশো আশি। তাপসদার প্রথম ছবি মানেই একদম হিট। দাদার কীর্তি এমনই ছবি যেটা দেখে পুরো বাংলা তাকে মাথায় তুলেছিল। প্রশ্ন দুই, তাপস পাল কোন সালে জন্ম? উত্তর উনিশশো আটান্ন সাল। উনিশশো আটান্ন সালে জন্ম নিয়ে ছেলে পরে পুরো বাংলা সিনেমায় ঝড় তুললেন। এই হল তাপস পাল। প্রশ্ন তিন, তাপস পাল কোন শহরে জন্মগ্রহণ করেন? উত্তর চন্দননগর। চন্দননগরের শান্ত শহরেই জন্ম সেই ভবিষ্যতের রোম্যান্টিক হিরোর। প্রশ্ন চার, সই ছবিতে তাপস পাল কোন ধরনের চরিত্রে অভিনয় করেছিলেন?
উত্তর, রোম্যান্টিক চরিত্র। প্রেমের কথা উঠলেই তাপসদা তো আলাদা কাত। প্রশ্ন পাঁচ, তাপস পাল কোন ইমেজে বেশি পরিচিত ছিলেন? উত্তর, রোম্যান্টিক হিরো। তাপসদার হাসি মানে সব প্রেমিকের বুক ধড়ফড় আগামী দশ মিনিট। প্রশ্ন ছয়, কোন ছবিটি তাপস পালকে বড় তারকায় পরিণত করে? উত্তর, দাদার কীর্তি। এই একটা ছবিই লোকজনকে বলে দিল যে এক নতুন হিরো এসে গেছে। প্রশ্ন সাত, তাপস পালের কোন উল্লেখযোগ্য হিট ছবি আশির দশকে পাওয়া যায়? উত্তর, প্রেম প্রতিশোধ। আশির দশকে প্রেম প্রতিশোধ দেখে হলে সিট ফেটে গেছে, এমনটাই বলে অনেকে। প্রশ্ন আট, তাপস পাল অভিনয়ের বাইরে আর কোন ক্ষেত্রেও সক্রিয় ছিলেন? উত্তর, রাজনীতি। নায়ক থেকে নেতা, দুটো জায়গাতেই দারুণ পারফরমেন্স। প্রশ্ন নয়, তাপস পালের জনপ্রিয়তার মূল বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, সুচারু সংলাপ বলা প্লাস নরম সাজানো অভিনয়। তাপসদা সংলাপ বলতেন এমনভাবে যেন পাশের বাড়ির দাদাই কথা বলছে। প্রশ্ন দশ, তাপস পালের ডেবিউ ছবির পরিচালক কে? উত্তর, তরুণ মজুমদার, দাদার কীর্তি। তরুণ মজুমদারের হাতে গড়া হিরো, তাই তো প্রথম থেকেই হিট। কুইজটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রিয় নায়ক সম্পর্কে পরের ভিডিও কাকে চান, নিচে লিখে জানিয়ে দিন। দেখা হবে পরের কুইজে। টাটা।